পৃথিবী থেকে চাঁদের দূরত্ব প্রায় ৩,৮৪,৪০০ কিলোমিটার। পৃথিবী থেকে চাঁদে পৌঁছাতে সবচেয়ে কম সময় 4 দিন আমেরিকা থেকে লেগেছে। ওদিকে যদি আমরা চন্দ্রযানের পথ ধরে চাঁদে যাই তাহলে 40 দিন সময় লাগবে। যদি আমরা ধরে নিই যে আমরা আমেরিকান স্পেসক্রাফটে বসে চাঁদে যাচ্ছি, তাহলে আমাদের সেখানে পৌঁছাতে 4 দিন লাগবে। 4 দিন পরে আমরা চাঁদের মাটিতে থাকবো। চাঁদের মাটিতে নামার পর সবচেয়ে প্রথমে আমরা যা দেখব সেটা হলো চাঁদের মাটি। চাঁদের মাটিতে সর্বত্র বড় বড় গর্ত দেখা দেবে। যখন আপনি চাঁদের মাটিতে দাঁড়িয়ে উপরের দিকে তাকাবেন তখন আমাদের সুন্দর গ্রহ পৃথিবী দেখা যাবে, যেখানে আপনি পৃথিবীকে নিজের অক্ষে ঘোরাঘুরি করতে স্পষ্ট দেখতে পাবেন। কিন্তু আকাশে তার স্থিরতা সবসময় বজায় থাকবে। অর্থাৎ চাঁদে দাঁড়িয়ে পৃথিবীকে কয়েক বছর ধরে যদি আপনি দেখতে থাকেন তাহলে সে তার জায়গা থেকে 1 ইঞ্চিও সরবে না। চাঁদের গুরুত্বাকর্ষণ পৃথিবীর তুলনায় 6 গুণ কম, অর্থাৎ চাঁদের মাটিতে যাওয়ার পর আমাদের ওজন 6 গুণ কমে যাবে। যদি পৃথিবীতে আপনার ওজন 60 কিলোগ্রাম হয় তাহলে চাঁদের উপরিভাগে আপনার ওজন হবে কেবল 10 কিলোগ্রাম। অর্থাৎ চাঁদের মাটিতে নামার পর আপনি নিজেকে অনেক হালকা মনে করবেন আর আপনি সহজে লাফাতে পারবেন। এই কারণেই নীল আর্মস্ট্রং যখন চাঁদে হাঁটছিলেন তখন লাফিয়ে লাফিয়ে হাঁটছিলেন, কারণ চাঁদে পৃথিবীর মতো হাঁটার সম্ভাবনা নেই। চাঁদের পৃষ্ঠে নীল আর্মস্ট্রং ও তার সঙ্গীদের পদচিহ্ন আজও বিদ্যমান, কারণ সেখানে বাতাস নেই, তাই সেই চিহ্ন মুছে যায়নি। এরপর কিছুটা হাঁটার পর চাঁদে তাকাবেন, তখন আপনি অনেক কচরা, কাগজ, অনেক ক্ষতিগ্রস্ত উপগ্রহ এবং ব্যাগ দেখতে পাবেন। এসব কচরা আমরা মানুষরাই ছড়িয়ে দিয়েছি। এই কচরা এত বেশি যে 5 ট্রাক ভর্তি করা যাবে। চাঁদে কচরা ও কাগজ অন্তরিক্ষচারীরা ফেলে দিয়েছে, যার মধ্যে রয়েছে তাদের মলমূত্র এবং বমি। চাঁদের গুরুত্বাকর্ষণ কম হওয়ার কারণে এখানে কোনো বায়ুমণ্ডল নেই। বায়ুমণ্ডলের অনুপস্থিতির কারণে এখানে থাকা মানুষদের ওপর উল্কা দ্বারা মারা যাওয়ার ঝুঁকি সর্বদা বিদ্যমান। অর্থাৎ আপনি চাঁদে দাঁড়িয়ে আছেন এবং কখন কোন বড় পাথর আকাশ থেকে পড়ে আপনার মৃত্যু ঘটবে তা কেউ জানে না। এটাই কারণ যে পৃথিবী থেকে দেখলে চাঁদে কালো দাগ দেখা যায়। আসলে সেগুলি দাগ নয়, গর্ত। সেখানে সূর্যের আলো পৌঁছাতে পারে না, সে কারণে সেগুলো দাগের মতো দেখায়। সূর্যের পর আকাশে সবচেয়ে বেশি আলো ছড়ানো জিনিস হলো চন্দ্রমা। যখন আমরা পৃথিবী থেকে আকাশের দিকে তাকাই তখন আমাদের নীল দেখায়, কিন্তু যখন চাঁদ থেকে আকাশের দিকে তাকাবেন তখন নীল না, দেখা যাবে কালো। অর্থাৎ যখনই আপনি উপরের দিকে আকাশের দিকে তাকাবেন তখন আপনার মনে হবে যে আপনি কালো আকাশের দুনিয়ায় এসেছেন। আমেরিকান মহাকাশ সংস্থা নাসা বিশ্ব রেকর্ডে নিজের নাম দাখিল করে চাঁদে ওয়াইফাই সুবিধা উপলব্ধ করে দিয়েছে, যা 3 Mbps পর্যন্ত ইন্টারনেট স্পিড দেয়। অর্থাৎ আপনি চাঁদে আরাম করে ইন্টারনেট চালিয়ে নিজের বিনোদন করতে পারবেন। এখন আপনার মনে হচ্ছে ইন্টারনেট তো অনেক হলো, এখন চাঁদ থেকে পৃথিবীতে ফোন করে কথা বলি। আপনি ফোন করলেন, কিন্তু কি হচ্ছে? আপনি কথা বলছেন কিন্তু আপনার কথা মুখ থেকে বের হচ্ছে না। জি হ্যাঁ, এটাই সত্য। চাঁদে যত জোরে চিৎকার করুন না কেন আপনার কথা মুখ থেকে বের হবে না। পৃথিবীতে বায়ু সব জায়গায় উপস্থিত থাকে, কিন্তু চন্দ্রমার নিজস্ব কোনো বায়ুমণ্ডল নেই, তাই সেখানে শব্দ তরঙ্গের সঞ্চালন সাধারণভাবে সম্ভব নয়। যদি আপনি চন্দ্রমায় কাউকে ডাকতে চান তাহলে আপনার কথা সেখানে পৌঁছাবে না।